আজকে আমরা ইসলামের একেবারে কেন্দ্রবিন্দুতে থাকা একটি প্রার্থনা নিয়ে কথা বলবো, সূরা ফাতিহা। এর আরেকটা নাম হল দি ওপেনিং বা সূচনা। তো চলুন দেরি না করে এর গভীরে প্রবেশ করা যাক। প্রার্থনার শুরুটাই কিন্তু একটা প্রচণ্ড শক্তিশালী ঘোষণা দিয়ে, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহরই। মানে এই একটা লাইন দিয়েই কিন্তু সেই কথোপকথনটা শুরু হচ্ছে, যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, সূরা ফাতিহা কিন্তু শুধু কতগুলো মুখস্থ শব্দের সমষ্টি না, এটা আসলে একটা সাজানো গোছানো কথোপকথন, একটা ডায়ালগ। প্রত্যেকটা আনুষ্ঠানিক নামাজে এটা পাঠ করা হয়, আর এর মধ্য দিয়ে প্রার্থনাকারী সরাসরি স্রষ্টার সাথে একটা সংযোগ তৈরি করেন। মজার ব্যাপার হল, এই পুরো প্রার্থনাটা একটা সংলাপের মতো, যার দুটো ভাগ আছে। প্রথম ভাগে স্রষ্টার প্রশংসা করা হয়, তার মাহাত্ম্য স্বীকার করা হয়, আর এরপর দ্বিতীয় ভাগে মানুষ নিজের আবেদনটা জানায়। এই গঠনটা বুঝতে পারলে এর আসল গভীরতাটা ধরা যায়। তো চলুন তাহলে সংলাপের প্রথম অংশটা দিয়েই শুরু করি, অর্থাৎ স্রষ্টার প্রশংসা। এই অংশে প্রার্থনাকারী সবার আগে এটা পরিষ্কার করে নিচ্ছেন যে তিনি কার সাথে কথা বলছেন এবং কেন সেই সত্তা প্রশংসার যোগ্য। আচ্ছা, প্রথম আয়াতে আবার ফেরা যাক। এখানে একটা শব্দ আছে, প্রতিপালক বা রব। এই শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মানে শুধু সৃষ্টিকর্তা নয়। রব তিনি যিনি সবকিছু সৃষ্টি করেন, সেগুলোকে টিকিয়ে রাখেন, আবার পরম যত্নে লালনও করেন। মানে পুরো বিশ্বজগতের সবকিছুই এর আওতায়। চিন্তা করুন, একটা মাত্র শব্দ, কিন্তু এর ব্যাপ্তি কত বিশাল। প্রতিপালকের এই পরিচয়ের ঠিক পরেই দ্বিতীয় আয়াতে তার দুটো প্রধান গুণের কথা বলা হয়েছে, এমন দুটো গুণ যা তার সত্তার একেবারে মূলে রয়েছে। এখানে দুটো শব্দ আছে, পরম করুণাময় আর পরম দয়াময়। শুনতে প্রায় একই রকম লাগলেও এদের মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম কিন্তু গভীর পার্থক্য আছে। পরম করুণাময় বা আর রহমান হচ্ছেন তিনি যার করুণাটা সর্বজনীন, মানে সবার জন্য, ভালো মন্দ নির্বিশেষে সব সৃষ্টির জন্য। আর পরম দয়াময় বা আর রাহিম হচ্ছেন তিনি যার দয়াটা আরেকটু সুনির্দিষ্ট, মানে যারা তার কাছে সাহায্য চায়, তার দিকে ফেরে, তাদের জন্য তারই বিশেষ দয়া। এরপর আসছে তৃতীয় আয়াত। এখানে দয়া আর করুণার পাশাপাশি আরেকটা বিষয় যোগ হচ্ছে, সেটা হলো চূড়ান্ত কর্তৃত্ব আর জবাবদিহিতার ধারণা, মানে শেষ বিচারের মালিক তিনি। এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয় যে চূড়ান্ত ন্যায়বিচারটা তারই হাতে। তো এই হল প্রথম তিনটি আয়াত। এই তিন আয়াতের মাধ্যমে প্রার্থনার প্রথম পর্বটা শেষ হল। এখানে কি করা হলো? এখানে যার কাছে প্রার্থনা করা হচ্ছে তার মহিমা, তার করুণা আর তার ক্ষমতাকে প্রতিষ্ঠা করা হলো। এই ভিত্তিটা তৈরি করার পরই প্রার্থনাকারী নিজের কথা বলা শুরু করেন। বেশ, সৃষ্টার এত মহিমা আর বিশালতা স্বীকার করে নেওয়ার পর প্রার্থনাকারী ঠিক কি বলেন? এখান থেকেই কিন্তু সংলাপটা একটা নতুন দিকে মোড় নেয়। শুরু হয় প্রার্থনার দ্বিতীয় পর্ব। এবার আসা যাক দ্বিতীয় ভাগে, মানুষের প্রার্থনা। এখানে ব্যাপারটা স্রষ্টার প্রশংসা থেকে সরে এসে পুরোপুরি প্রার্থনাকারীর নিজের ঘোষণা আর অনুরোধের উপর চলে আসে।
এই যে চতুর্থ আয়াতটা, এটাই কিন্তু পুরো সূরা ফাতিহার একেবারে কেন্দ্র। এটা হলো বিশ্বাস আর নির্ভরতার একটা একদম স্পষ্ট ঘোষণা। এখানে তোমারই শব্দটা দিয়ে বিশেষভাবে জোর দেয়া হচ্ছে যে উপাসনা আর সাহায্য দুটোই শুধুমাত্র একজনের কাছে চাওয়া হচ্ছে। মানে শুধু এই একটা আয়াতই কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রতিশ্রুতির মতো। উপাসনা কেবলই স্রষ্টার জন্য, আর সাহায্যও চাইতে হবে একমাত্র তারই কাছে। এটা একটা সরাসরি সম্পর্কের কথা বলে, যেখানে মাঝখানে আর কেউ নেই। এই প্রতিশ্রুতির ঠিক পরেই আসে পুরো প্রার্থনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুরোধটা, আর সেটা হলো পথ দেখানোর জন্য আকুতি। কোনো দুনিয়াবি জিনিসের জন্য নয়, চাওয়া হচ্ছে সবচেয়ে দামি জিনিসটা, সঠিক পথ। কিন্তু এই সঠিক পথ বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? দেখুন, প্রার্থনাটা কিন্তু এখানেই থেমে যাচ্ছে না। পরের আয়াতগুলোতে এই পথটা আসলে কেমন তা একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে এটা তাদের পথ যাদের ওপর অনুগ্রহ করা হয়েছে। এটা তাদের পথ নয় যারা পথ হারিয়ে ফেলেছে বা যারা ক্রোধের শিকার হয়েছে। এই যে সংজ্ঞাটা, এটা কিন্তু চাওয়াটাকে আরও অনেক বেশি নির্দিষ্ট আর স্পষ্ট করে দেয়। তো পুরো ব্যাপারটা যদি আমরা এক জায়গায় করি তাহলে কি দাঁড়ায়? চলুন এই প্রার্থনার সম্পূর্ণ গঠন আর এর মূল বার্তাটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। সূরা ফাতিহা আসলে প্রার্থনার জন্য একটা সম্পূর্ণ ছক বা মডেল আমাদের সামনে তুলে ধরে। খেয়াল করে দেখুন, শুরুটা হচ্ছে প্রশংসা দিয়ে, তারপর আসছে একটা গভীর প্রতিশ্রুতি, আর শেষে চাওয়া হচ্ছে সবচেয়ে জরুরি জিনিসটা, অর্থাৎ সঠিক পথের দিশা। শুধু তাই নয়, সেই পথটা কেমন সেটাও পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে। আর এটাই হলো আসল কথা। মাত্র সাতটা ছোট ছোট আয়াতে সূরা ফাতিহা মানুষ আর স্রষ্টার সম্পর্কের একটা আস্ত কাঠামো দাঁড় করিয়ে দেয়। এটা একই সাথে বিনয়, নির্ভরতা আর আশার এক অসাধারণ মেলবন্ধন। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা নিখুঁত প্রার্থনা ঠিক কেমন হতে পারে? সূরা ফাতিহা আমাদের একটা শক্তিশালী কাঠামো দেখিয়ে দেয়, যেখানে প্রশংসা আছে, আত্মসমর্পণ আছে, আর আছে সঠিক পথের জন্য আকুল আবেদন। ভাববার মতো একটা বিষয়, তাই না?